হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের পাঠ্য বইয়ের বাউলিদের গল্প এই পাঠের অনুশীলনীর কাজগুলো। গত ক্লাসে আমি তোমাদের এই বাউলিদের গল্প পাঠটি পড়ে শুনিয়েছি, আজকে অনুশীলনীর কাজগুলো করব। তো অনুশীলনীর কাজে প্রথমেই আছে এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। তার মানে শব্দার্থ বের করতে হবে এবং বাক্য তৈরিও করতে হবে। আছে হলো জন্মভূমি, সমতল ভূমি, কৃষিকাজ, চাষাবাদ, সংগ্রহ করা, পরিশ্রম, হিংস্র, মাংসাশী, সতর্ক, লবণাক্ত। তো দেখো, জন্মভূমি অর্থ হলো যে ভূমি বা দেশে একজন জন্মায় সে দেশ তার জন্মভূমি। বাক্য তৈরি হলো বাংলাদেশ আমাদের জন্মভূমি। সমতল ভূমি অর্থ হলো তল সমান যে ভূমির। বাক্য, আমরা সমভূমিতে বাস করি। কৃষিকাজ, কৃষিকাজ অর্থ হলো চাষাবাদ করা। বাক্য, আমাদের দেশে অনেক লোক কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। চাষাবাদ, কৃষিকাজ, চাষাবাদ করা বড়ই কষ্টের কাজ। সংগ্রহ করা, আহরণ অথবা একত্রীকরণ অথবা সঞ্চয়, তিনটি থেকে যে কোনো একটি দিলেই হবে। মৌয়ালরা মধু সংগ্রহ করে। পরিশ্রম, খাটাখাটুনির কাজ, পরিশ্রম ছাড়া জীবনে সফল হওয়া যায় না। হিংস্র, প্রাণহারক অথবা হিংসাযুক্ত প্রকৃতি বৈশিষ্ট্য। বাঘ হিংস্র প্রাণী। মাংসাশী, যে মাংস আহার করে অথবা মাংসই যার প্রধান খাদ্য। বাঘ মাংসাশী প্রাণী। সতর্ক, সাবধান অথবা হুঁশিয়ার, সতর্ক হয়ে পথ চলা উচিত। লবণাক্ত, লবণ মেশানো বা নোনতা স্বাদের। সমুদ্রের পানি লবণাক্ত। প্রশ্নগুলোর উত্তর প্রথমে বলি ও পরে লিখি। ক, সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত? উত্তর, সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। প্রশ্ন দুই, সুন্দরবনে গাছপালা কোথা থেকে পানি পায়? উত্তর, সুন্দরবনের মধ্য দিয়ে লবণাক্ত পানির নদী আর ছোট খাল বয়ে চলেছে। সুন্দরবনের গাছপালা এসব নদী ও খাল থেকে পানি পায়। তিন, বাওয়ালি কারা? উত্তর, সুন্দরবন থেকে যারা গোলপাতা সংগ্রহ করে তারা বাওয়ালি। বাওয়ালিদের কাজ এত বিপজ্জনক কেন?
বাওয়ালিদের কাজ এত বিপজ্জনক কেন? উত্তর, সুন্দরবনে বাওয়ালিরা গোলপাতা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে, কিন্তু এই বনে রয়েছে নানা রকম হিংস্র ও মাংসাশী প্রাণী। যে কোনো সময় এসব হিংস্র প্রাণী তাদের আক্রমণ করতে পারে, তাই বাওয়ালিদের কাজ এত বিপজ্জনক। ও কিভাবে মানুষ এই বন থেকে অর্থ আয় করে, দুটো উপায় বলি। উত্তর, সুন্দরবন থেকে মানুষ নানা উপায়ে অর্থ আয় করে। তার মধ্যে দুটি উপায় হলো, এক, মৌয়ালরা মৌচাক থেকে মধু সংগ্রহ করে অর্থ আয় করে। দুই, বাওয়ালিরা গোলপাতা সংগ্রহ করে অর্থ উপার্জন করে। চ, সুন্দরবনে কাজ করার সময় কোনটি বাওয়ালিদের কাছে বেশি মূল্যবান, খাবার না খাবার পানি, কিন্তু কেন? উত্তর, সুন্দরবনে কাজ করার সময় বাওয়ালিদের কাছে বেশি মূল্যবান খাবার পানি, কেননা এই বনের মধ্য দিয়ে লবণাক্ত পানির নদী আর ছোট খাল বয়ে চলেছে। মানুষ লবণাক্ত পানি পান করতে পারে না, সেই জন্য বাওয়ালিরা তাদের সাথে পানির ছোট ছোট পাত্র রাখেন। এই পানি শেষ হয়ে গেলে আর পাওয়া যাবে না, তাই তারা একটুও পানি অপচয় করে না। এ কারণে খাবার থেকে খাবার পানি তাদের কাছে বেশি মূল্যবান। ছ, বাওয়ালিরা কোথায় রাত কাটায়? বাওয়ালিরা নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটান। বর্গীয় জ, সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে কেন? উত্তর, প্রাকৃতিক সম্পদে ভরপুর সুন্দরবন। নানান প্রজাতির গাছগাছালিতে ছেয়ে আছে সুন্দরবন। এইসব গাছ উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এজন্য উনিশশো উননব্বই সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছেন। ঝ, মৌয়াল ও বাওয়ালিদের কাজ বর্ণনা করি। উত্তর, সুন্দরবনে প্রচুর মৌচাক রয়েছে। এসব মৌচাক থেকে যারা মধু সংগ্রহ করেন তাদের বলে মৌয়াল। মৌয়ালরা গাছে গাছে ঘুরে মধু সংগ্রহ করেন ও বাজারে বিক্রি করেন। বাওয়ালিরা গোলপাতা সংগ্রহ করে বাজারে বিক্রি করেন। মৌয়ালদের মতো তারাও কষ্টে দিনাতিপাত করেন। রাতে তারা নিরাপদে থাকার জন্য নদীর মাঝখানে নৌকার মধ্যে থাকেন। এদের উভয়ের কাজই বড়ই কঠিন ও বিপজ্জনক।
তারপরের পৃষ্ঠায় আছে তিন নাম্বার, খাতায় লিখে ছকটি পূরণ করি। একটি ছক বা টেবিল তৈরি করে শিক্ষার্থীরা পূরণ করবে। আচ্ছা, এখানে এই যে একটা ছক দেখা যাচ্ছে, এই ছকটি তোমরা ঠিক যেভাবে আছে এভাবে খাতায় তুলবে। যেমন প্রথমে আছে পেশার নাম, পেশা আছে দুইটি, বাওয়ালি এবং মোয়াল। কাজ, এখানে বাওয়ালির কাজ, মোয়ালির কাজ লিখবে। কাজের স্থান এখানে লিখবে। তারপর আছে এই কাজের কতটা বিপদ, এই বিপদে চলার জন্য কি কি সমাধান আছে। এই প্রথম পৃষ্ঠাটার প্রথম তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছকটা তোমরা খাতায় তুলে লেখার চেষ্টা করবে। আমি তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো, বাওয়ালিদের জন্য বাওয়ালিরা কি কাজ করে? গোলপাতা সংগ্রহ করা। কাজের স্থান কোথায়? সুন্দরবন। এই এই কাজের কতটা বিপদ? হিংস্র প্রাণীর দ্বারা যে কোনো সময় আক্রমণের সম্ভাবনা রয়েছে। আর এই বিপদে চলার জন্য কি কি সমাধান আছে? চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটাতে হবে। খাওয়ার পানি মজুত রাখতে হবে। তারপরে দেখো মৌয়াল। মৌয়ালরা কি কাজ করে? মৌচাক থেকে মধু সংগ্রহ করে। কোথা থেকে? সুন্দরবন থেকে। আর এখানে কি কি বিপদ আছে? হিংস্র ও ভয়ঙ্কর পশুর আক্রমণে মৃত্যু হতে পারে। তা প্রয়োজনীয় আত্মরক্ষার ব্যবস্থা থাকতে হবে। চার নাম্বার, নিজের জানা যে কোনো কাজ নিয়ে ছকটি পূরণ করি। একটি ছক বা টেবিল তৈরি করে শিক্ষার্থীরা পূরণ করবে। যেমন পেশার নাম, এখানে তুমি তো তুমি যে কোনো একটা পেশার নাম লিখতে পারো। সে পেশার মানুষ কি কাজ করে, কাজের স্থান কি, এবং এই কাজে বিপদ কতটা, এবং এই বিপদে চলার জন্য কি কি সমাধান আছে, এটা তোমার মন নিজের ইচ্ছা মতো একটা পেশা নিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগের পাঠগুলোতে কামার কুমোর সম্পর্কে জেনেছি, সেখান থেকে আমি আমার মন মতো একটি নিয়েছি। যেমন কুমোর। কুমোর কি করে? মাটির জিনিসপত্র তৈরি করে। তার কাজের স্থান কোথায়? নিজ বাড়ি বা হাট বাজারে। আর এ কাজে কতটা বিপদ? যেমন সংরক্ষণের সুব্যবস্থা ও অভিজ্ঞতা না থাকলে আর্থিক ক্ষতিকর ক্ষতির সম্ভাবনা থাকে। তাহলে এই বিপদ থেকে চলার জন্য তার কি কি সমাধান আছে? উপযুক্ত পরিবেশ ও মৌসুমে কাজ করতে হবে। গুণগত মানসম্পন্ন এঁটেল মাটি দিয়ে কাজ করতে হবে। সংরক্ষণের সুব্যবস্থা ও সতর্কতার সাথে কাজ করতে হবে। পাঁচ নাম্বার কি বলেছে? উপরের ছকে তথ্য ব্যবহার করে কাজটি সম্বন্ধে একটি অনুচ্ছেদ লিখি। এই যে তুমি যা সম্পর্কে লিখেছো সে সম্পর্কে পাঁচটা একটা অনুচ্ছেদ একটা অনুচ্ছেদ লিখবে, কেমন?
তারপরে দেখো ছবির নিচে পেশার নাম লিখি এবং পেশাটি সম্পর্কে একটি করে বাক্য তৈরি করি। যেমন এই যে পেশা, যেমন এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি, এখন ওনার সম্পর্কে একটি বাক্য লেখো। লিখতে পারো যে গাড়ি চালকদের জীবন খুবই ঝুঁকিপূর্ণ। তারপরে ছবিটি হচ্ছে উনি হচ্ছেন একজন ডাক্তার, এখানে লিখবে ডাক্তার, আর বাক্য তৈরি লিখবে যে ডাক্তার আমাদের চিকিৎসা সেবা দেন। তারপরে উনি হচ্ছেন একজন ব্যবসায়ী, তো ওখানে বাক্য তৈরি লিখবে সৎ ব্যবসায়ীকে সবাই পছন্দ করে। তারপরের ছবিটি হচ্ছে কামার, কারণ কামার হচ্ছে লোহার জিনিসপত্র বানায়। লিখবা কামারদের জীবনে অনেক কষ্টের বা কষ্ট। তারপরের ছবিতে দেখো একজন কি করছে, পড়াচ্ছেন, উনি হচ্ছে শিক্ষক। তাহলে একটি বাক্য তৈরি বলবে যেমন শিক্ষক ছাত্রদের পড়ান। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাওয়ালিদের গল্পর তোমার অনুশীলনীর কাজ। পরবর্তী ক্লাসে আমরা পড়ব পাখির জগৎ। সেই আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।